আজকের আমি দেখবো এক লিটার জল কাঁটা চামচ দিয়ে খেতে আমার কতক্ষণ লাগে। তাই এই গামলির ভেতর আমি এক লিটার জলটা ঢেলে নিলাম। তোমাদের যাতে বোরিং ফিল না হয় তাই ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। তোমরা কমেন্ট করে জানাও নেক্সট ভিডিওয়ে আমি কেমন ধরনের চ্যালেঞ্জ ভিডিও করব। তোমরা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, কারণ তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। দু ঘন্টা কেটে গেল, তাও হাফ জল শেষ হয়নি। তাই শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। সত্যি বলছি হাতের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার ভালোবাসার মানুষরা কোথা থেকে আমার ভিডিওটা দেখে। পাকা তিন ঘন্টা কষ্ট করার পর এইটুকু জল শেষ হয়ে গিয়েছে। তারপরে একবার বসে একবার শুয়ে খেতে আরম্ভ করে দিলাম। তো ভাই আমার তো এক লিটার জল কাঁটা চামচ দিয়ে খেতে আমার ছ ঘন্টা লেগেছে। তোমরা যদি খেতে তোমাদের কত টাইম লাগতো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, যেতে যেতে রাধে রাধে বলতে ভুলবে না।